এই দলটাকে ভালোবাসি, একেবারে অন্তরের গভীর থেকে ভালোবাসি। যেদিন খালেদা জিয়া জেলে, তারেক রহমানকে মাইরা বাংলাদেশ থেকে বের করে দিছে, তারপরে আমরা এই দলের ভালো না, ঠিক আছে? এটাই সত্যি কথা। ভাই আমি কিচ্ছু না, আমি ভালো না এই দলের, মুখটা খারাপ করে বলতেছি। জীবনে কোনোদিন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, নেতার সামনে গিয়ে বক্তৃতা দেয় নব্বই দশকে এই করছে সে করছে, নব্বই দশকে কোথাও গিয়ে বালটাও ছেড়ে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে সরকার গঠন করবে, এটা খুবই সত্য কথা। আপনারা অনেকেই খুবই খুশি হয়ে গেছেন, প্রশাসনে বিভিন্ন জায়গায় কিছু দলীয় লোকজন নিয়োগ পেয়ে গেছে, আপনারা ক্ষমতায় চলে আসছেন, আপনাদের কথা বলার ভঙ্গি চেঞ্জ হয়ে গেছে। কিছু মানুষকে ফোন করলে তারা এমন ভাব দেখায় আমার সাথে, মনে হয় যে কি জানি হয়ে গেছে। ভাই থামেন, এত সোজা না। শেখ হাসিনার লেসপেন্সার প্রত্যেকটা জায়গায় আছে, আপনাদের দলের মধ্যেই আছে দালাল, ঠিক আছে? অনেকেই চায় না তারেক রহমান সাহেব বাংলাদেশে ব্যাক করুক, ওই চক্রের বিরুদ্ধে আমি সোচ্চার। আজ এই ছেলেকে এখন পর্যন্ত যুব দলের সদস্য সচিব রাখা, এটা কি সাংগঠনিক কাঠামোর মধ্যে পড়ে? এটা আমি যেই ডিসিশনটা নেক, যেই করুক, আর তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, ইসলামী ব্যাংক সে গুন্ডা পান্ডা নিয়ে দখল করতে গেছে, what for, ইসলামের পক্ষ হয়ে, কেন তাকে এখন পর্যন্ত পদে রাখতে হবে? এগুলা চাঁদাবাজি করে, চাঁদাবাজ। ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে এরা আমাদেরকে লজ্জাহীন অবস্থায় তৈরি করছে। একটা গ্রুপ গিয়া বলে যে আমরা বাংলাদেশের বিএনপি রিপ্রেজেন্ট করি, আরেক দল গিয়া বলে এদের সাথে কথা বলবেন না, আমাদের সাথে বলবেন। আরে ভাই তোমরা এগুলা করো কেন? জামাত এগুলা করে না, বলবেন যে জামাতে দালালি করি। জামাতের লোকজন চার পাঁচটা গ্রুপে বিভক্ত হয়ে তারা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের ব্যাপারে তারা তাদেরকে পুশ করে, আর আমরা বিভিন্নভাবে গেলেও আমাদের লোকজন আমাদেরকে থামায় রাখে। এই হচ্ছে আমাদের অবস্থা।
আসসালামু আলাইকুম। বিএনপি দলটার ভিতরে কেন্দ্র পর্যন্ত শুধু দালাল আর দালাল, কেউ ভারতের দালাল, কেউ আওয়ামী লীগের দালাল। যত অনিয়ম, যত বিশৃঙ্খলা বিএনপির ভিতরে এরাই করছে। সুপ্রদর্শক, এটি আমার কোনো ব্যক্তি কথা নয়, এটি বিএনপির একজন নেত্রীর কথা এবং তিনি কেন্দ্রের একজন নেত্রী। তিনি বিএনপির অসঙ্গতি নিয়ে বিএনপির ভিতরে অনুপ্রবেশকারী দালালদের বিরুদ্ধে তিনি সোচ্চারভাবে কথা বলেছেন। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
আজকে একটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশের এতগুলা ইউনিভার্সিটিতে আমাদের ছাত্র দলের অবস্থান কোথায়? কেন তারা সাধারণ ছাত্রছাত্রীদের সাথে সহাবস্থানে ক্যাম্পাসে এখন পর্যন্ত থাকতে পারে না? তাদেরকে কারা নিয়ন্ত্রণ করে? তাদের রাজনীতির মূল আদর্শটা কি? ক্যাম্পাস ভিত্তিক, বাট কোনো ব্যক্তির তো পিছনে পিছনে ঘোরার জন্য ছাত্রদল তৈরি করা হয় নাই, সেগুলো তো করা হইতেছে। কেন কথা বলেন না আপনারা? অনেকেই বলে এগুলা ফেসবুকে বলার কিছু নাই। ভাই একটা কমপ্লেইন ফর্ম থাকে প্রত্যেকটা সংগঠনের, আমাদের কমপ্লেইন ফর্মটা কোথায়? সেই কমপ্লেইন ফর্মটা কে দেখে? বা আপনি যদি দলীয় ইমেল অ্যাড্রেসে কোনো ইমেল করেন, they receive that email, but কখনোই তারা কি কখনো রিপ্লাই দেয় না তো? তাহলে আপনি কাদেরকে কমপ্লেইন করবো আমরা? কারা এই কমপ্লেন গ্রহণ করা স্টেক হোল্ডার? ফেসবুকে এখন কথা বলতে হবে। আমি আপনাদেরকে বলি, আমার ভাই আমি কিচ্ছু না, আমি ভালো নাই দলের, মুখটা খারাপ করে বলতেছি। আমার এই দলের কেন্দ্র পর্যন্ত পদ পাওয়া হয়ে গেছে, আমার এমপি মন্ত্রী হওয়ার শখ নাই, আমার বিএনপির বড় কোনো পদ নেওয়ারও কোনো ইচ্ছা নাই, কিন্তু এই দল কিন্তু পাঁচ বছরের জন্য সরকার গঠন করবে এই স্বপ্ন নিয়ে লাফানোর কিছু নাই। এই দলকে দুই হাজার বছর যেন বাংলাদেশের মাটিতে টিকে থাকে, ওই রকম নেতৃত্বগুলো এখনই বাছাই করতে হবে। আমাকে অনেকে বকাঝকা করেন, আমাকে গালি দেয়, আমাকে অনেক নোংরা ভাষায় কথা বলেন। ভাই তোমাদের ফেসবুকে আমি ঢুকে ঢুকে দেখছি, তোমাদের attitude, body language, dress code এগুলা রিপ্রেজেন্ট করে দলকে, ঠিক আছে? একটা মানুষকে যখন বলবে যে সন্ত্রাস, একটা চাঁদাবাজ, একটা মানুষকে যখন বলবে চাঁদাবাজ, একটা মানুষ যখন পত্রিকার হেডলাইন হবে, সে কখনো সন্ত্রাস হিসেবে সে কখনো ওই দলকে রিপ্রেজেন্ট করতে পারে না। আমি নয়নের বিরুদ্ধে কথা বলার কারণে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করা হচ্ছে। তাহলে আমার কথা হচ্ছে নয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য কি বয়া নিয়ে আসছে, তার চেয়ে বড় বিষয় হচ্ছে সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রিপ্রেজেন্ট করে। আপনার ইন্টারনাল যে বেনিফিট সেটা আমরা ভোগ করব, কিন্তু এক্সটার্নাল বেনিফিট হচ্ছে জনগণ ভোগ করবে। সেই জায়গা থেকে এই ছেলেকে এখন পর্যন্ত যুব দলের সদস্য সচিব রাখা, এটা কি সাংগঠনিক কাঠামোর মধ্যে পড়ে? এটা আমি যেই ডিসিশনটা নেক, যেই করুক, আর তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, ইসলামী ব্যাংক সে গুন্ডা পান্ডা নিয়ে দখল করতে গেছে, what for? S আলমের পক্ষ হয়ে কেন তাকে এখন পর্যন্ত পদে রাখতে হবে? What for? তারপরে গনি সাহেবকে, সাংবাদিক গনি সাহেবকে বসুন্ধরা গ্রুপের সাথে তার কি যেন বলে ইন্টারনাল সম্পর্ক থাকার কারণে আপনারা দল থেকে তাকে অব্যাহতি দিলেন। বাবুল ভাই এবং শামা আপা এলাকাতে প্রোগ্রাম করতে গিয়ে নিজেদের দলের লোকজন মারা মারপিট লেগে তাদেরকে একজনকে খুন করে ফেলছে, তাদেরকে পদ থেকে অব্যাহতি দিয়েছেন, কিন্তু কোনো পত্রিকায় আমরা এখন পর্যন্ত পার্টি অফিসের যে প্যাডের উপরে এখন পর্যন্ত কোনো লিখিত ডকুমেন্টস দেখি নাই। এটা তো দপ্তরের কাজ না। You guys have to follow the discipline. নিয়ম নীতির বাইরে গিয়ে আপনারা কিসের এত মানে এত ক্ষমতা আপনাদের? How come? শুনেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, এটা আমরা বিশ্বাস করি। বেগম খালেদা জিয়া, তারেক রহমান ছাড়া এই দলের ঝান্ডা কারো কাছে নিরাপদ না। যারা যত কথাই বাকুম বাকুম করে, বিভিন্ন ষড়যন্ত্র করে, ঘুরে ফিরে কিন্তু তাদেরকে এই জায়গাতে আসতে হবে। কিন্তু আমাদের মাঠের অবস্থা বা আমাদের যে সাংগঠনিক অবস্থা, এটাকে কেন আপনারা ভাঙতেছেন না? কেন আপনারা আওয়াজগুলা তুলতেছেন না? কেন আমাকে ফেসবুকে কথা বলতে হবে? আমরা এই দলকে ভালোবাসি, আমি এই দলের স্টেক হোল্ডার, মালিক আমি। সমস্যা আছে আপনাদের? কোনো সমস্যা নাই তো? শুনেন, দেশে থাকছি যখন, এই দল থেকে আমার দুই টাকা ভাই কামাই করার কোনো দরকার ছিল না। I invest lot of money for this party. যখন অস্ট্রেলিয়া আসছি, এই দলের কর্মী হিসেবে আমাকে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট থাকতে দিছে, এটাই হচ্ছে আমার বেনিফিট। তারপরে গত চোদ্দ গত দশ বছর আমি অস্ট্রেলিয়াতে থাকি, এখন সব মিলে দশ বছর হবে, নয় বছর কয় মাস জানো। কোনোদিন কি বন্ধ রাখছি যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা না বলা? রাখি নাই তো। তাহলে আপনারা যে বলেন বিদেশে থাইকা দলের সুবিধা ভোগ করার সময় চলে গেছেন বিপদে ফেলে, আমরা আমি চোদ্দ সালে বাংলাদেশ থেকে আসছি, চোদ্দোর আগে কি পুলিশের অ্যারেস্ট আমাকে করে নাই, পিটায় নাই আমাকে, জেলে যাই নাই আমি? আমি হয়তো বাংলাদেশে থাকলে এই সমস্ত আওয়ামী লীগের লোকজনের সাথে লেয়াজু না করার কারণে হয়তো আমাকে গুম হইতে হইতো, আয়নাঘরে থাকতে হইতো, নাহলে আমাকে খুন করা হইতো। আল্লাহ আমাকে ভালোবাসে, আমার মা বাবার দোয়া আছে আমার সাথে, এই জন্য আমি অস্ট্রেলিয়ার মতো জায়গায় নিরাপদে আছি। আল্লাহর ব্লেস আমার, কারণ আমি তো দালালি করতে পারবো না। আমার তো ডিজিএফআই এর লোকজনের সাথে আমার ইন্টিমেসি করে বিজনেস করার কোনো প্ল্যান ছিল না। আমার নেতা হওয়ার জন্য তারেক রহমান সাহেবের পেছনে যত ধরনের ষড়যন্ত্র গ্রুপ আছে সবাইকে আমার মানে তেল মারতে হবে পদের জন্য। নো, একজন নেতা, আমি শুনেন, তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত chairman, this guy already suffered lot.
আপনারা যদি সত্য জিনিসগুলা শুধুমাত্র পদ বাঁচানোর জন্য তার কাছে রিপ্রেজেন্ট করতে না পারেন না, আপনারা এই দলকে ভালোবাসেন না। অনুপ্রবেশকারী, বহিরাগত আওয়ামী লীগের লোকজন এখন বিএনপির কিছু লোকজনের সাথে মিশে বিভিন্ন এলাকাতে চাঁদাবাজি করার কথা বলে, জায়গা দখল করার কথা বলে, লোকবল দেখাচ্ছে। কেন জানেন? আমরা অনেক দুর্বল। আমরা আমাদের নিজস্ব যে নেতৃত্ব আছে এই জায়গাতে এত ভঙ্গুর করে ফেলছি যে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, এই জন্য কথাগুলো বলতে হয়। আর যারা বলেন যে আমি ফেসবুকে যদি বললে আপনাদের সমস্যা হয়, I don't give them shit. আমার আমি আমি এই দলের কিচ্ছু না, এবং এই দলের ঝান্ডা নিয়ে আমাকে এমপি মন্ত্রী হওয়ার কোনো প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আরে ভাই, একটা কারাপশন কারাপ্টেড গ্রুপের সাথে জিন্দাবাদ বলার চেয়ে এই যে ফেসবুকে এসে সত্য কথা বললে জনপ্রিয়তা আরো অনেক বেশি। বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষ আমাকে চিনে, কোনো পদ পদবি ছাড়া। ফেসবুকে মানুষ ইনবক্সে হাজার হাজার মেসেজ আসে, এটা আল্লাহর ব্লেস। আমাদের কোনো পদের প্রয়োজন হয় না। কারণ কি জানেন? আমরা সত্যের সাথে থাকি, সত্যের পথে থাকি, এটাই হচ্ছে আমাদের শক্তি। একটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে সরকার গঠন করবে, এটা খুবই সত্য কথা। আপনারা অনেকেই খুবই খুশি হয়ে গেছেন, প্রশাসনে বিভিন্ন জায়গায় কিছু দলীয় লোকজন নিয়োগ পেয়ে গেছে, আপনারা ক্ষমতায় চলে আসছেন, আপনাদের কথা বলার ভঙ্গি চেঞ্জ হয়ে গেছে। কিছু মানুষকে ফোন করলে তারা এমন ভাব দেখায় আমার সাথে, মনে হয় যে কি জানি হয়ে গেছে। ভাই থামেন, এত সোজা না। শেখ হাসিনার লেসপেন্সার প্রত্যেকটা জায়গায় আছে, আপনাদের দলের মধ্যেই আছে দালাল, ঠিক আছে? অনেকেই চায় না তারেক রহমান সাহেব বাংলাদেশে ব্যাক করুক, ওই চক্রের বিরুদ্ধে আমি সোচ্চার, ঠিক আছে? বেগম খালেদা জিয়া রাজপথে এসে কথা বলুক, অনেকে চায় না। আমি আজকে আমাদের পাঁচ তারিখের পরে আমাদের যে ইমেজটা নষ্ট করছেন, এটা তিন বছর রাস্তার মধ্যে মানে পাবলিকরে মানে সেবা দিল, আপনারা সেই ইমেজ ফেরত পাবেন না যদি না বেগম খালেদা জিয়া রাস্তায় নাইমা মানুষকে শান্ত না করে। আপনাদের কোনো যোগ্যতা নাই, বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করার কোনো অধিকারই আপনাদের নাই। আজকে তৃতীয় শক্তির কথা বলে কেন জানেন মানুষ? আপনাদের কারণে। আপনারা পলিটিক্যাল গ্রুপগুলোর সাথে নিজেদের নেটওয়ার্কিংটা স্ট্রং করতে পারেন নাই। এগুলা এগুলো হচ্ছে রিয়ালিটি। আমাদের মতো ছেলে মেয়েরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো জায়গায় জায়গা পায় না। ওয়াই? আমরা কি ভাইসা আসছি? আমাদের আমরা দেশের শত্রু কখনোই না, আমরা আওয়ামী লীগের শত্রু, দলের ভিতরে থাকা দালালদের শত্রু, ঠিক আছে? তো যাই হোক, অনেকগুলা কথা বললাম। সবশেষে যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে যে এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এই দলের জন্ম হয়েছে, ঠিক আছে? এখন যে আপনারা এই যে এই বিপ্লবী সরকার বলতেছেন, এটাও বিএনপির আন্দোলনের ফসল, কর্মীদের আন্দোলনের ফসল। কর্মী আজকে অনেক সিনিয়র নেতৃবৃন্দ, আমি বলি গত পনেরো বছরে বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ অনেক লাঞ্ছিত হয়েছে, ইন্টারনালি লাঞ্ছিত হয়েছে, এক্সটার্নালি হয়েছে, শেখ হাসিনার কাছে হয়েছে, কারাগারে গিয়া হয়েছে। তাদেরকে ন্যূনতম সম্মান করার মতো আমি দেখি নাই কেউ করছে তাদেরকে সম্মান। সেই মানুষগুলোকে এখন সম্মান করতে হবে। Don't take too much time.
আর যেই সমস্ত ছেলে মেয়েগুলা দলীয় পরিচয় থেকে পনেরো বছর ষড়যন্ত্রের কারণে বাদ পড়ছে, তাদেরকে দলের ভালো জায়গায় রাখতে হবে, তারাই দলকে রিপ্রেজেন্ট করার মতো যোগ্যতা রাখে। আর যারা পনেরো বছর ধরে আওয়ামী লীগের দালালি করছে, আওয়ামী লীগের লোকজনের শেল্টারে থেকে নিজেদের নেতৃত্ব বাঁচানোর জন্য কাজ করছে, হ্যাঁ, দলের সাংগঠনিক কাঠামো নষ্ট করছে, এই টোটাল দালাল গ্রুপের বিরুদ্ধে আমি সোচ্চার, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী সোচ্চার। অতএব আপনারা কখনোই মনে করেন না আপনাদেরকে আমি ভয় পাই। I don't give them shit, ঠিক আছে? আরে ভাই, মরলে তো আজকে মরলেও মরবো, কালকে মরলেও মরবো, মরণকে ভয় করার কিছু নাই। কিন্তু বাস্তবতা আমাদেরকে মাইনে নিতে হবে। আমরা আমাদেরকে মানুষ ইনসাল্ট করে, আমার আমরা এত জনপ্রিয়, ওকে ফাইন, আমরা এত জনপ্রিয়, তাহলে আমাদেরকে আমাদেরকে কথা বলার স্কোপ দেয় না কেন? আমাদের উপদেষ্টা মণ্ডলীতে আমাদের পলিটিক্যাল লিডাররা কোথায়? বাংলাদেশের কি এতগুলো রাজনৈতিক দলের কোনো পলিটিক্যাল লিডার কি বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টে জায়গা পাওয়ার যোগ্যতা রাখে না? কেন তারা নাই? ঠিক আছে, আমরা না আগামীতে নির্বাচন কবে হবে সেটা নিয়ে সংকীর্ণ থাকি, নো নিড। এই সরকার জনগণের দাবিতে আসছে, জনগণের দাবিতে আবার চলে যেতে হবে তাদেরকে। তারা রাষ্ট্র কাঠামো মেরামত করতে আসছে, let them do it. কিন্তু আপনারা যে নির্বাচনটা চাচ্ছেন, সেই নির্বাচনের রোডম্যাপ কি আপনারা তৈরি করছেন সমস্ত রাজনৈতিক দলরা, যে আগামী দুই ছয় মাস বা এক বছরের মধ্যে আমরা নির্বাচনকে এইভাবে চাই? নির্বাচন কমিশন ঢেলে সাজানোর জন্য আপনারা কি সোচ্চার? এলাকাতে গিয়ে আপনারা গণ কি করে গণ কি করতেছে, পথসভা করে। বাহ, বেগম খালেদা জি এখনো সুস্থ হয় নাই, এখন পর্যন্ত তার সুস্থতা, তার চিকিৎসার খবর নাই। নেতা লন্ডন থেকে কবে বাংলাদেশে আসবে, সে সিকিউর কিনা বাংলাদেশে, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। আমরা পথসভা শুরু করে দিছি, এক একজন বড় বড় গাড়ি নিয়ে যায়, এত গাড়ি কিনা টাকা পাস কই তোরা? মুখটা এখন খারাপ করবো। এত দামি গাড়ি বাড়ি থাকা তোদের ইনকাম সোর্স কি? What is your income source? হ্যাঁ, আমরা অস্ট্রেলিয়াতে এত টাকা বেতন পাইও তারপরে ঠিকমতো ভাত খাইতে পারি না, কোথাও কিছু কেনার আগে চোদ্দ বার হিসাব করি, তারপরে দলের লোকজনের পিছনে আবার পয়সাও খরচ করি, ঠিক আছে? তা এই সমস্ত নেতাদের এত টাকা কোথায় পায়? এত বড় বড় গাড়ির বহর কোত্থেকে পায় এরা? What is their income source? দুর্নীতি দমন কমিশনে আওয়ামী লীগ স্পেন্সারদের বিরুদ্ধে যেমন আমাদের সোচ্চার হইতে হবে, দলের অভ্যন্তরে থাকা এই সমস্ত অবৈধ টাকার মালিকগুলাকে আমাদের বের বের করতে হবে। নৈতিকতা নীতিকতা নীতির কথা বইলা আপনারা নিজেরাই তো সব কারাপ্টেড লোকজন ঢুকায় রাখছেন, এগুলারে ঝাঁটা দিয়া বাইরে বের করে দিতে হবে। খারাপ লাগে না মেধাই কথাগুলো বলে, this is very bad. হ্যাঁ, মেধা মুখ খারাপ করে, অসভ্য মেয়ে, এইসব কথাবার্তা বলেন। শুনেন, এই দল দুই হাজার বছর বাঁচার জন্য কাজ করতেছি আমরা, এবং ইনশাল্লাহ আমরাই সাকসেস হব। গ্লোবাল মুভমেন্ট তৈরি করবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভাঙার শক্তি কারণে, ঠিক আছে? যারা এই সমস্ত যে বামপন্থী ডানপন্থী কতগুলো আইসা এখন বিএনপির ভিতরে ঢুকছে, মানে আমাদের বুদ্ধিজীবী হয়ে গেছে এরা এখন, এদের ব্যাপারে সোচ্চার থাকতে হবে, ঠিক আছে? আপনারা ওই যে নেতা প্রোগ্রাম ডাক দিল, দৌড় দেওয়া দৌড় দেয়, ত্রাণ দিতে যা, আরে ভাই এ শেষমেশ শেষের যে কথাটা বল, ত্রাণ ঢাকা ইউনিভার্সিটিতে ছেলেপেলেরা ত্রাণ কালেকশন করতেছে, why you guys not going there to join with them? Why? ছাত্রদল কেন এখানে একটা টেবিল বিছায় বসে নাই যে আমরা ত্রাণ কালেকশন করবো ছাত্রদের, এখানে আমাদের একটা টেবিল থাকবে? জান নাই কেন আপনারা? যুবদল কেন যায় নাই? স্বেচ্ছাসেবক দল কেন যায় নাই? মাথার মধ্যে মানে ত্রাণের বস্তা লইয়া লইয়া ছবি তোলা শুরু করে দিয়েছেন আপনারা। I know you guys doing lot of hard work, কিন্তু প্ল্যান ওয়াইজ যদি না করেন, যৌথভাবে, আপনাদের যৌথভাবে করতে হবে, বিচ্ছিন্নভাবে কেউ কিচ্ছু করতে পারবেন না আপনারা। এই বিচ্ছিন্নভাবে করার কারণেই শেখ হাসিনা সতেরো বছর থাকতে পারছে, এটাই সত্য কথা, ঠিক আছে? ত্রাণ ত্রাণ দিচ্ছেন আপনারা, যে যার মতো নিজের এলাকাতে যাচ্ছেন, ত্রাণ দিচ্ছেন, what for? এটা তো একটা কমিটি থাকবে, একটা ইয়ে মানে প্রসেস টিম থাকবে, অ্যাকাউন্টেন্ট টিম থাকবে, ডিস্ট্রিবিউশন টিম থাকবে। এত ছেলে পেলেদেরকে দায়িত্ব দেন না কেন আপনারা? সবাই ওই ঘুরে ফিরা ওই ছাগলের তিন মাথাই দেখান বারে বারে। মানে ত্রাণও কালেক্ট করবে তারা, দলের ভালো পদেও থাকবে তারা, মিডিয়া সোলো দেখবে তারা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও দেখবে তারা, ছাত্র দলও দেখবে তারা, মূল দলও দেখবে তারা, মহিলা। আরে ভাই, এই পাঁচজন দিয়ে কি আপনি কি পুরো বাংলাদেশ চালাইতে পারবেন? Just split the leadership. মানে আপনারা ভয় পান কেন এটাই তো বুঝি না। আর শেষে ভাই গালাগালি কম করেন। শোনেন, যখন আওয়ামী লীগ গালি দেয় এগুলা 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 নিতে পারি, বুঝছেন, খারাপ লাগে না। কিন্তু যারা আপনারা দলের লোকজন কাঠের চশমা পরে আছেন, দালালি করেন, ওই যে বকুল ভাইয়ের বিরুদ্ধে লেখি, আরেক খারাপ লোক, ছাত্র বিষয়ক সম্পাদক বিএনপির, একদমই বোগাস, ছাত্র দলটাকে ধ্বংস করে ছাত্র দল এখন মানে অস্তিত্ব সংকটে ভোগার একমাত্র কারণ হচ্ছে বকুল ভাই। আমি I don't care, উনি আমাদের চেয়ারম্যানের খুবই বিশ্বস্ত, সবাই আমাকে বলে, আমার কথা বলা উচিত না ভাই। বিশ্বস্ত মানুষের ভিতরে যে এত গাদ্দার থাকে, এটা যদি মানে উনি যদি না বুঝে, তাহলে এই দলকে নিয়ে আমাদের আসলে স্বপ্নগুলো দুঃস্বপ্ন হয়ে যাইতেছে। পুরা ছাত্র দলের কলাপস হয়ে গেছে, যুব দল কলাপস করে দিছে। কেন ভাই? What for? আবেগ দিয়ে কি সংগঠন চলে? পাবলিকের পালস বুঝতে হবে না আপনাদের? পাবলিক পারসেপশন বিচার করে নেতৃত্ব তৈরি করেন না আপনারা। That is very important. আমাদের এই জায়গাতে আমি সোচ্চার, আমার সাথে ফেসবুকে যারা আপনারা আছেন সবাই সোচ্চার থাকবেন। কারণ হচ্ছে এসব ব্যক্তিগতভাবে এই সমস্ত বিচার মিচার দিয়ে কোনো লাভ হয় না। এই যে এখানে অস্ট্রেলিয়াতে কয়টা আছে কি যেন আন্তর্জাতিক সম্পাদক বানাইছে, জীবনে কোনোদিন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, নেতার সামনে গিয়ে বক্তৃতা দেয়, নব্বই দশকে এই করছে সেই করছে, নব্বই দশকে কোথাও গিয়ে বালটাও ছেড়ে নাই এরা, ঠিক আছে? তারপরে ফেসবুকে ঢুকবেন, এরা দলীয় কোনো দেশের পক্ষে কোনো কথা লিখবে না, কারণ হচ্ছে এদের এলাকাতে যা আত্মীয় স্বজন সব আওয়ামী লীগার, খোঁজ নিয়ে দেখেন। আবার এখানে রিফিউজিদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে রেফারেন্স লেটার দেয়, এখন বন্ধ হয়েছে, এখন তো আওয়ামী লীগ আসবে, এখন আওয়ামী লীগের লোককে দিবি তোরা রিফিউজি লেটার? এগুলা চাঁদাবাজি করে, চাঁদাবাজ। ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে এরা আমাদেরকে লজ্জাহীন অবস্থায় তৈরি করছে। একটা গ্রুপ গিয়া বলে যে আমরা বাংলাদেশের বিএনপি রিপ্রেজেন্ট করি, আরেক দল গিয়া বলে এদের সাথে কথা বলবেন না, আমাদের সাথে বলবেন। আরে ভাই তোমরা এগুলা করো কেন? জামাত এগুলা করে না, বলবেন যে জামাতে দালালি করি। জামাতের লোকজন চার পাঁচটা গ্রুপে বিভক্ত হয়ে তারা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের ব্যাপারে তারা তাদেরকে পুশ করে, আর আমরা বিভিন্নভাবে গেলেও আমাদের লোকজন আমাদেরকে থামায় রাখে। এই হচ্ছে আমাদের অবস্থা। এই যে ইন্টারন্যাশনাল কমিউনিটি বা ইন্টারন্যাশনাল সমস্ত অ্যাফেয়ার্স, ভুয়া বন্ড দল গঠন করা, এই সমস্ত কমিটি গঠন করা, এই সমস্ত দালাল ফালাল, কোনো কূটনীতি এরা বুঝে না, কোনো ট্রেডিং এরা বুঝে না, জাস্ট ইউজলেস, ঠিক আছে? এগুলারে এগুলার কিভাবে যে রাখছেন আপনারা, আমার কষ্ট হয়, কষ্ট হয়, আর কিচ্ছু না। ঠিক আছে, ভালো থাকবেন। আর ওই যে যেটা বলতেছে গালাগালি করে দলের লোকজন গালি দিলে কষ্ট হয় কে জানেন? আমার এই কথাগুলো আমার ব্যক্তিগত কোনো স্বার্থ না, আমার ব্যক্তিগত স্বার্থ ভাই কিচ্ছু নাই পার্টির কাছে, অনেস্টলি বলি। এই দলটাকে ভালোবাসি, একেবারে অন্তরের গভীর থেকে ভালোবাসি। যেদিন খালেদা জিয়া জেলে, তারেক রহমানকে মাইরা বাংলাদেশ থেকে বের করে দিছে, তারপরে আমরা এই দলের ভালো না, ঠিক আছে, এটাই।
সুপ্রদর্শক, বিএনপি নেত্রীর এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।